তামিম ইকবাল অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর দেখতে পাচ্ছেন আকরাম খান ছুটে এসেছেন হাসপাতালে নিজের প্রিয় ভাতিজা তামিম ইকবালকে দেখার জন্য। অথচ একটা সময় তাকে বলা হয়েছিল তামিম ইকবাল আর নেই। সেই সময়ের পরিস্থিতি বর্ণনা করে গণমাধ্যমকে আকরাম খান বলেছেন, যখন আমি খবরটা পেয়েছি the news was very bad, আমাকে বলা হলো তামিম আর নেই। এটা কল্পনা করতে পারিনি, কোনোদিন ভাবিও নি এ ধরনের খবর শুনবো, এত অল্প বয়সী একটা ছেলে। এরপর ঘন্টা দেড়েক বাড়িতেই ছিলাম, খুব আপসেট ছিলাম। ঘন্টা দেড়েক পর ডাক্তাররা কল করলেন কনফারেন্সের, বললেন রিং লাগানোর জন্য নিয়ে যাচ্ছে। তখন একটু স্বাভাবিক হয়েছি, যেহেতু রিং লাগানো যাচ্ছে তার মানে বেঁচে থাকার সম্ভাবনা আছে। আকরাম খান ছাড়াও এদিন তামিম ইকবালের অনেক ভক্ত ছুটে এসেছেন তামিম ইকবালের খবর শোনার পর। দর্শক, আমার পেছনে যে হসপিটালটা দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু তামিম ইকবালের চিকিৎসা হচ্ছে এবং তামিম ইকবালের এই খবর শোনার সাথে সাথে তামিম ইকবালের যারা ভক্ত দর্শক অনেকেই কিন্তু এই হসপিটালে ছুটে এসেছেন। একজন দর্শককে একটু শুনতে চাই, আপনি তো তামিম ইকবালের ভক্ত, আর
জি জি, তার খেলা আমার দেখতে পছন্দ লাগে। আবার খেলা দেখতে গেছিলাম বিকেএসপিতে, তা হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ে।
একটু শুনতে চাই আসলে এই হসপিটালে কেন এসেছেন?
এই হসপিটালে মূলত এসেছে তামিম ইকবাল অসুস্থ, তার জন্য এসেছি। আর দুঃখজনক বিষয়, তামিম ইকবাল অনেক অসুস্থ, সবাই রোজা থেকে তার জন্য দোয়া করবেন। আর আমিও তার একজন ভক্ত, অনেক পরিশ্রমের মাধ্যমে তারপর আমি এই সময় নিয়ে এসেছি।
আর তামিম ইকবালকে কখনো সামনাসামনি দেখেছেন?
না, আমি কখনো তামিম ইকবালকে সামনাসামনি দেখিনি, এই এই টিভিতে খেলা দেখেছি।
টিভিতে খেলা দেখেছেন?
আর আমি জানি উনি একজন ভালো খেলোয়াড়।
স্রষ্টার কাছে কি দোয়া করছেন এখন?
স্রষ্টার কাছে দোয়া, রোজা রেখে দোয়া করছি যে আসলে ওনার যেন অনেক সুস্থ হয়, অনেক সফলতা অর্জন করে।
আচ্ছা, একটু শুনতে চাই আপনার কাছে। আহ দর্শক, আরেকজন দর্শকের সঙ্গে একটু কথা বলবো।
স্রষ্টার কাছে দোয়া করছি আল্লাহ যেন তাকে ভালোভাবে সুস্থ করে, আবার যেন ভালোভাবে মাঠে খেলতে পারে, এই দোয়া করছি আমি আর কি। সে একটা ভালো প্লেয়ার, ভালো মানুষ, সে আল্লাহ কাছে দোয়া করছে সে যেন ভালোভাবে চিকিৎসা হয়ে মাঠে যেন খেলতে পারে, এই দোয়া করছি। আল্লাহ হাফেজ।
আর তামিম ইকবালের এই অসুস্থতার খবর কিভাবে আসলে প্রথম জানলেন?
আমার তো ডিউটি করি এখন, ছুটি হয়েছে সাড়ে চারটায়, ছুটি পরে এখন কত মানুষ লাইভ দেখছে মোবাইলে, দেখে বলছে তামিম ইকবাল অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে। তখন আমরা শুনে এখানে চলে এলাম দেখতে। তো দেখতে পারবো না, সরাসরি দেখি নেই। এখন টিভিতে খেলা দেখছি, এখন দেখতে আসা আসছিল কিন্তু দেখতে পারবো না। এখন তার জন্য আমি তার জন্য দোয়া করছি যে আল্লাহ যেন তাকে ভালোভাবে সুস্থ করে, এই আর কি। আল্লাহ হাফেজ।
তামিম ইকবালের সাথে কি কখনো দেখা হয়েছে সামনাসামনি?
না না, সামনাসামনি কখনো দেখা হয়নি, টেলিভিশন টেলিভিশনে দেখেছি, খেলা দেখেছি।
টেলিভিশনে শুধু খেলা দেখেছেন? আরেকজন দর্শককে আমরা পেয়েছি, একটু শুনতে চাই তামিম ইকবালকে নিয়ে ওনার অনুভূতির কথা, ওনার আবেগের কথা।
হ্যাঁ ভাইয়া, তামিম ইকবাল আমাদের প্রিয় একজন খেলোয়াড়। তা ওই খেলোয়াড় আমরা ডিউটি করি, ডিউটি থেকে আসার সময় দেখলাম, তা শুনলাম তামিম ভাইয়া বলে এখানে অসুস্থ হয়ে গেছে। তো আমরা এই জন্যই আইছি, কারণ তামিম ভাইয়ের এখানে দেখতে পারি, এই আর কি।
তামিম দ্রুত সুস্থ হবেন এমনটাই প্রত্যাশা তার ভক্তদের।